তো জয় গুরু বন্ধুরা, এখন বাজে সকাল দশটা মনে হয়। আর দেখো ছোট মাছ লইয়া বইছি। আর তোমরা কিরকম আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমরা আশীর্বাদে। আর ছোট ছোট ইসা দেখো না, এটা বাঁচতে কি কষ্ট। আর এখানে আছে চানকিরা কয় যে চান্দুয়া কই আমরা, তোমরা কি তাকেও জানি না। এটা এখানে ইসা বাঁচিয়ে বাঁচিয়ে রাখলাম। আর ছোটটি ছোট ছোট ইসা দেখায়নি। আর জাবড়া প্রচুর বাঁচতে কি প্রবলেম হতে, বাইরে বারান্দাত বইছি। আর ছোটটি বেশি মানে এরকম সুরুর ছিটতাম না, থাকবো বাজা করিয়া ভর্তা করিলেমু। আমারে দেখায়নি, তোমরা মনে করবো আমি সাজিয়ে উজিয়ে বইছি। কালকে রাতে একটা বিয়াত গেছিলাম, এর লাগি এরকম রইছে। মেকআপটা পুরা তুলি লাইছি, তো লিপস্টিক লিপস্টিক রইছে একটু একটু। রাত্রে আয়া আলসি লাগছে আর ঘুমাই রইছি। আমার শেষ মাছ বাছা, মাছ বাছিয়া নিচে দুইটা পড়ছে, এটিও তুলিলাই। দেখো মাছ বাছিয়া দই লইলাম আনিয়া। এখানে আইড় মাছ আসলো, বড় মাছ ছোট মাছ লইছে।
না মা হলো এখানে আজকে
আর আমার ছেলে এখন মা কিতা রান্না করায়, আমি দেখো বাবা রান্ধি, আর মা লেট হয়ে গেছে।
বেলা বাজি গেছে একটা,
এটা কিতা?
আমি কিতা করবো, ছোট মাছ বাঁচতে বাঁচতে লেট হয়ে গেছে।
ওখানে পুরা হয়েছে না নি?
এই দেখো ছোট ইসাটি বাজিয়ে রাখছি সাইডে।
আরে বাবা, ছোট মাছ বড় মাছ কত মাছ,
আর বাপরে বাপ মাছটি কি ফুটে, আইড় মাছও ফুটে।
মাছ বাঁচতে কত সময় লাগছে। বাবা গো কি ফুটে গো
পুরো বাবার যে ফুটে আমি ফুটার দলে গেছি গিয়া ভিডিওই বন্ধ করে দিছিলাম।
নামাই দিছি আইড় মাছটা।
মাছটা ফুটে কেন? একেবারে আট মাছ না এটা বোয়ালের মতো ফুটে যায়।
রান্দা বাড়া করি তেমন লেট হয়ে গেছে।
এটা সকালে কইছিলে এটা কিতা মাছ ট্যাংরার মতো,
তো আইড় মাছ দিয়া একটা খালি খালি
হ্যাঁ
ওই এখানে ছোট মাছ।
আইড় মাছের জাল বানাইমু।
আবার এই ইসাটি বাঁচতে কি কষ্ট দেখছো কি, এর লাগি তো অত লেট হইছে।
আর এখানে ইসা দিয়া টমেটো দিয়া, ইসা মাছ দিয়া টমেটো দিয়া খালি খালি, এটাও সব খালি খালি, আজকে কোনো সবজি না
কতটা তো দেখলা কিতা কিতা বানাইবা এটা কইতা আনেন তারা।
এটা দেখ জ্বলে গেছে বাঁচতে বাঁচতে।
সব। মাছটা দেখো না বাঁচতে বাঁচতে জ্বলি গেছে চান্দুয়াটি।
আজকে আইড় মাছ দিয়া খালি ঝুল হইব, তারপরে টমেটো দিয়ে একটা ঝুল হইব।
আর ইসা ভর্তা আমরা ঘরে বানাইলে খুব ভালো চলে, ইসা ভর্তা হইলে কিচ্ছু লাগে না।
তো অত ঝুলও না, মানে শুকনা করে বানাইমু আইড় মাছের ঝাল ভর্তা বানাইমু ভর্তা।
ইসা রসুন সব একলগে বাজি লাইছি।
এই যে এখানে আছে পেঁয়াজ, এখানে রসুন বাছছিলাম।
এখানে রসুন দুইটা বাজছি। আর রান্দিলাই, রান্ধি আবার খাওয়া দাওয়া হইতো, রান্ধি লাইলাম মাছ। এখন আমরা খাওয়া দাওয়াত বই যাই। বাবু আর আমি খাইমু, বিশালে আগে খাই লাইছে, আমার বড় ছেলে আগে খাই লাইছে, আমি আর ছোটটা খাইমু। ভাতটা বাড়িয়া বই যাইমু নিচে। দেখো দুইজনের থাল বাড়ি লাইছি, মাছ তরকারি, এখানে ইচা মাছ, এখানে ইচা ভর্তা, আর এখানে কালকের মাছ তরকারি আছে। ভর্তাটা খাইয়া কই মুহে কিরকম হইছে। হুম ইসা ভর্তা দিয়া ভাত মাখলে আর কিচ্ছু ভালো মানে কিচ্ছু লাগে না। হেরে যে গেলাম মাছ খাইবে নি না করে তো রাখি দেই সরাইয়া, খাইতো না এখন। বালা করে মাখিয়া মাখিয়া কসলাইয়া একটা গরাস দিমু মুখ, তারপরে কইমু তোমরা রে। হ্যাঁ একটু দাঁড়াও মাখিলাই। উম গরাসটা দিয়ে দাঁড়াও চাবাই লই, ও একদম খুব স্বাদ। এরপরে একটু আইর মাছ লইমু, লইয়া খাই। দাঁড়াও আইর মাছটা কিরকম হয়েছে। হুম হুম এটাও কি স্বাদ, সেই স্বাদ। তো আমি খাই, টাটা।